তো বন্ধুরা, আজকে এই পায়রাটা শখ করাবো। এটা একটা জিরিয়া পায়রা, এটা খুবই সুন্দর উড়ার পায়রা। পায়রাটা একদম মাছি হয়ে ওড়ে, প্রচণ্ড হাইটে যায়, মানে মাঝে মাঝে দেখাই যায় না। তা এই পায়রাটার মধ্যে কী এমন ভালো ভালো গুণাবলী আছে বা এরকমই ধরনের উড়া পায়রা আপনারা কী করে বাছাই করতে পারেন, আমি এই পায়রার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার খুব কাজে লাগবে। তো দেখুন, প্রথমে দেখুন ভিডিও একদম ডিটেলসে বলবো, তাই যাদের পায়রা চেনার ইচ্ছা আছে তো তারা কিন্তু একদম মন দিয়ে দেখবেন লাস্ট পর্যন্ত। খেয়াল করে দেখুন, এই যে পায়রাটা এইভাবে আমি ধরেছি, এর আকৃতিটা প্রথমে খেয়াল করুন। এই যে দেখুন একদম ভি, এই যে দেখুন দুটো কাঁধ এবং তারপরে পিছনে একদম জিরো ভি। আমি কিন্তু ভিডিওর মধ্যে এরকম ভিয়ের কথাই বলি, এই যে দেখে নিন একদম ভি। আর এই আঙুলের এইখানটা আমি ধরেছি, এখানটা কিন্তু একদম পুরো চিপসে গেছে, মানে পিছলে যাচ্ছে আমার হাত থেকে, পিছন দিকটা এতটাই সরু পিছলে যাচ্ছে। এই হচ্ছে লেজ। এইবার এর যে আরেকটা জিনিস দেখাবো, এই হচ্ছে ডানাটা দেখুন প্রথমে, এই বগল পর থেকে শুরু করে দেখুন একদম এই যে লেয়ারটা কত সুন্দর, মানে বগলটাও কিন্তু ভালো বড় আছে। এই যে দেখুন ছড়ানো বগল, ছড়ানো বগল আছে। আর তারপরে পালকগুলো দেখুন সিঁড়ির মতো উপরে উঠে গেছে, যেটা একটা হাই ফ্লাইং পায়রার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঠিক এদিকের পায়রাটা ডানাটা দেখুন, এই যে প্রথমে বগল পর কমপ্লিট হলো, তারপরে কিন্তু সিঁড়ির মতো উপরের দিকে উঠে গেছে। অনেক পায়রা, এই যে দেখুন পায়রা ধরার নিয়ম হচ্ছে এই যে এই পর্যন্ত, ঠিক ঠিক এই পর্যন্ত পুরো ছড়িয়ে দেখলে পরে কি বলুন তো সব কিছু বোঝা যায় না। এই এই পর্যন্ত ধরলে হচ্ছে গিয়ে সব থেকে ভালো বোঝা যায়। আর এই যে খেয়াল করুন, এর শীষ পালক খেয়াল করুন, শীষ পালক কিন্তু একদম একটা আরেকটার সাথে সাটানো আছে, একসাথে আছে। মানে এই যে এই দুটো পালক উপরে তো দুটো আছে, তো দুটো একসাথে আছে। যখন কিনা তিনটে থাকবে তখন তিনটেও একসাথে থাকবে। এটা হচ্ছে খুব ভালো গুণাবলী, বুঝতে পেরেছেন? এটা খেয়াল করবেন। আচ্ছা চলুন এবার পরবর্তী বিষয়টা দেখাই। পরবর্তী বিষয় হচ্ছে এই যে এটা দেখুন, এটা অনেকটা গোল হাড়ের পায়রা, ঠিক আছে, এবং জোরকাঠি বন্ধ আছে। এবার এর যে লোম, গায়ের মধ্যে লোমটা একটু বেশি আছে, দেখুন এই আঁশগুলো, দেখুন আঁশগুলো কিন্তু একটু বেশি আছে। এই যে গলার মধ্যে লোমটাও ভালো আছে। আর এবারে চোখটা দেখাবো, দেখুন এর চোখ মুখটা, এই চোখ এবং মাথার তালু এর দূরত্বটা কিন্তু কম আছে, যেটা কিন্তু খুব ভালো গুণ, বুঝতে পেরেছেন? এবার ডানার মধ্যে একটা বিশেষ জিনিস দেখাচ্ছি, এই দেখুন ফেদারগুলো কতটা চওড়া। এই যে উপরের দিকটা, মাথার দিকটা কিন্তু চওড়া, এই যে দেখে নিন প্রত্যেকটা বালকের মাথার দিকটা চওড়া আছে। অনেক পায়রা দেখবেন নিচের দিকে চওড়া, উপর দিকে কিন্তু ফাঁকা, সেরকম হলে সমস্যা হয়। যে এই দেখুন, এই যে যখন দুই দিকে টানবো দেখুন কতটা চওড়া হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, এই ছিল ওভারঅল পায়রাটা, আপনাদেরকে শখ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।